দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে খবরের শিরোনাম। একতরফা ভোট করতে চায় না নির্বাচন কমিশন, অপরিহার্য সংস্কার শেষে ভোটের পক্ষে নতুন সিইসি। ব্যাটারি চালিত রিকশা চালু রাখার দাবিতে চালকদের বিক্ষোভ, ডিএমপি কমিশনারের সঙ্গে সভা আগামীকাল। 2 বছরের মধ্যেই 18,000 জনবল নিয়োগ দিতে চায় সরকার, মাধ্যম 43 থেকে 47তম বিসিএস। শাপলা চত্বর হেফাজত সমাবেশ নিহতের বিচার দাবি ট্রাইব্যুনালে, বুয়েট শিক্ষার্থী রেহানের মায়ের অভিযোগ। এবারে পুরো আয়োজন। একতরফা ভোট করতে চায় না নির্বাচন কমিশন, দায়িত্ব নিয়েই এমন অঙ্গীকারের কথা জানিয়েছেন সিইসি AMM Nasir Uddin. রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি আরও জানান, নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার ব্যাপারে বিতর্ক রয়েছে, এর সমাধান হলে সেভাবেই আগাবে নির্বাচন কমিশন। অপরিহার্য সংস্কার শেষে নির্বাচনের পক্ষেও মত দিয়েছেন তিনি।
দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্মসংস্থাপনের জন্য আমি যুগে।
গত ৫ সেপ্টেম্বর শূন্য হওয়ার পর অভিভাবক পেল নির্বাচন কমিশন। রবিবার সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে শপথ নেয়ার কিছুক্ষণ পরই নিজেদের দপ্তরে যান সদ্য নিয়োগ পাওয়া সিইসি ও অন্য কমিশনাররা। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের কর্মচারীরা বরণ করে নেন সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠানটির কর্তা ব্যক্তিদের। এরপর নিজ নিজ দপ্তরে তাঁরা কিছুক্ষণ একান্ত সময় কাটান। পরে সংবাদকর্মীদের সঙ্গে মতবিনিময় করে পূর্ণাঙ্গ কমিশন।
এরকম একটা পরিবেশ আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ, সেটাই আমাদের এবং সেটা করার জন্য যা যা দরকার তা করবো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজেদের অবস্থান তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার।
এবং আমরা একতরফা নির্বাচনে বিশ্বাস করি না। ওই একতরফা করে তো বুঝতে পারতেছেন তাই দেশের কি বারোটাতে বাজে গেছে, আপনি বুঝতেছেন। আপনি এই একতরফার জন্যই তো গায়ের জোরে ইলেকশন করতে গেলে যা হওয়ার তা তো হয়েছেই। আমরা কোনো গায়ের জোরে ইলেকশন দেখতে চাই না, কোনো একতরফা ইলেকশন আমরা দেখতে চাই না। আমরা একটা প্রতিযোগিতামূলক এবং আমরা একটা লেভেল প্লেয়িং ফিল্ড আমরা ক্রিয়েট করে দেবো, যাতে করে সবাই এখানে খেলতে পারে under the rules of the game. তো সিরিয়াস বিতর্ক আছেই, চলছে, বাইরে চলছে, কোর্টে আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি।
Awami লীগকে রাজনীতি করতে দেয়া বা না দেয়ার পক্ষে বিপক্ষে মত রয়েছে সরকার ও রাজনৈতিক অঙ্গনে।
এই বিতর্কের ফয়সালাটা হোক, ভোট তো আরও দেরি আছে, তো কাল পরশু তো ভোট হচ্ছে।
আগামী সংসদ নির্বাচনে দলটি ও তাদের শরিকদের অংশ নেয়ার ব্যাপারেও ব্যাখ্যা দেন সিইসি।
সুতরাং ওই যে ফয়সালাটা হয়ে যাক, আওয়ামী লীগের ব্যাপারে ফয়সালাটা হয়ে গেলে আমরাও অপেক্ষা করতেছি যে ফয়সালাটা কী আসে দেখি, তাহলে সেইভাবেই আমরা ব্যবস্থা নিব। এই মুহূর্তে আমি এই বিগত সরকারি দল এবং এর যে সহযোগী যারা ছিল তাদের সম্পর্কে এই মুহূর্তে আমি কোনো কমেন্ট করা আমার পক্ষে সম্ভব নয়। এটা জাতিগতভাবে জাতীয় পর্যায়ে একটা ফয়সালা ব্যবস্থা হোক ইনশাল্লাহ।
এক প্রশ্নের জবাবে সিইসি জানান, মনোবল শক্ত রয়েছে নতুন কমিশনের, যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত তাঁরা।
কিন্তু কতগুলো রিফর্মস আছে যে আমার হয়তো ইলেকশনের পরও করলেও চলবে, এরকম তো থাকতে পারে, সেদিকে তার দরকার নেই। আমার ইলেকশনটা করার জন্য যে যে রিফর্মসগুলো এসেনশিয়াল ওগুলো ছাড়া করা যাবে না, এবং অনেকগুলো রিফর্মস কমিশনের রিপোর্ট ইন্টার রিলেটেড।
সংস্কার নিয়েও কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার।
এখন কেউ বলে 300 আসন করো, কেউ বলে 400 আসন করো। এখন আসন সংখ্যা কত হবে এটা ফয়সালা না হলে আমি কীভাবে ইলেকশনটা করবো বলুন?
সিইসি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের কাছ থেকে কোনো চাপ নেই।
To present a free, fair and credible election to the nation, এটাই হচ্ছে একমাত্র।
Mizanur Rahman, দীপ্ত সংবাদ, ঢাকা।
এটাকে।
নতুন নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন শপথ গ্রহণের পর জনগণের প্রত্যাশা পূরণের পথ আরও সহজ হবে। রবিবার রাজধানীর গুলশানে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানিয়েছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বৈঠকে রোহিঙ্গা সমস্যার সমাধানে আন্তর্জাতিকভাবে সবাই মিলে কাজ করার বিষয়ে আলোচনা হয়েছে। তুরস্ক বাংলাদেশের একটি কালচারাল সেন্টার করতে চায়। একই সময়ে দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর বিষয়েও আলোচনা হয়েছে এ দুজনের মধ্যে বলেও জানিয়েছেন তিনি।
সবাই জানতে চাচ্ছে নির্বাচনের রোডম্যাপ কি, কবে নির্বাচন হবে, দেশি বিদেশি স্টেক হোল্ডাররা সবাই তো অপেক্ষা করছে। আজকের শপথ নেওয়ার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই একটা ভালো স্টেপ, ভালো মেসেজ যাবে। তবে শপথ নেওয়ার পরবর্তী কার্যক্রম যেগুলো আছে সেগুলো তারা আশা করি আমরা জনগণের প্রত্যাশা পূরণে সফল হবে। একটা সুষ্ঠু নির্বাচনের দিকে তারা যত দ্রুত সম্ভব এগিয়ে যাবে, তো সেটাই প্রত্যাশা থাকবে আগামী দিনের জন্য।
এদিকে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবেই অংশীজনদের সঙ্গে মতবিনিময় করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই সংলাপ শুরু হয়। এতে নেতৃত্ব দেন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। মতবিনিময়ে কমিশনের কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকার যে কয়েকটি কমিশন গঠন করেছে তার মধ্যে নির্বাচন ব্যবস্থা অন্যতম। এরই মধ্যে সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পরামর্শও পেয়েছে এই কমিশন। সকাল থেকে তিন ধাপে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী এবং শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন সংস্কার কমিশনের সদস্যরা।
কারোর প্রতি অন্যায় হলো, তো তারপরে সে মামলা করলো, মামলা করার পর দেখা গেল যে মানে এই মামলা নিষ্পত্তি হতে হতে টার্মে চলে গেল, তো তাহলে ওই লোকটা তো কোনো বিচার পেল না। তা আমি তাদেরকে প্রস্তাবনা দিলাম যে আপনাদের মধ্যে একটা মানে বিচারের একটা ব্যবস্থা যদি রাখা যায় যে তারাই এই নির্বাচন কমিশনে এটা বিচার করবে।
ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চালু রাখার দাবিতে ফের বিক্ষোভ করেছেন চালকরা। রাজধানীর কয়েকটি স্থানেই রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলা এই বিক্ষোভের কারণে দেখা দেয় তীব্র যানজট। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। সমস্যা সমাধানে আগামীকাল ডিএমপি কমিশনারের সঙ্গে অটোরিকশা চালকদের বৈঠক করার কথা রয়েছে।
রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে রোববার বেলা ১১টার চিত্র এটি। ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ কর্মসূচি চলছে এখানে।
এই কাদের ঘোষণা করেছিল,
অটোরিকশা চালু রাখার দাবিতে এই বিক্ষোভ হয় রাজধানীর সায়েন্স ল্যাব, ধানমন্ডি, মোহাম্মদপুরের বসিলা, শাহবাগ ও যাত্রাবাড়ি এলাকাতেও। যাত্রাবাড়িতে বেশ কয়েকটি যানবাহন লক্ষ্য করে ইটপাটকেলও ছোড়ে আন্দোলনকারীরা। ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের নির্দেশ প্রত্যাহার সহ বেশ কয়েকটি দাবি জানান চালকরা।
আমাদের একটা বিকল্প কর্মসংস্থান না করে এ ধরনের রায় প্রত্যাহার করতে হবে।
পুলিশে ব্যাটারি খুলে নিয়ে যায়, তা আমাদের বউ বলাবান ছেলে মেয়ে লেখাপড়া করে না, তা আমরা কি চলতে পারবো না দেশে?
আমরা রুট পারমিট অনুযায়ী, যৌক্তিক রুট পারমিট অনুযায়ী গাড়ি চালাতে চাই।
এসব বিষয়ে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, উচ্চ আদালতে নির্দেশনা বাস্তবায়ন করবে সরকার।
উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হয়ে যাবে।
অবশ্য এরই মধ্যে ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধে হাইকোর্টের দেয়া আদেশের বিরুদ্ধে আপিলের কথা জানিয়েছে রাষ্ট্রপক্ষ। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী 2 বছরের মধ্যে 43 থেকে 47তম বিসিএস এর মাধ্যমে সরকার 18,149 জনবল নিয়োগ দিতে চায় বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান। দীর্ঘদিন নিয়োগ না হওয়ায় সরকার এই সিদ্ধান্ত নিয়েছে বলেও জানিয়েছেন তিনি। রবিবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথাই বলেন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুযায়ী দেশে মোট বেকারের সংখ্যা ২৫,৮২,০০০। এর শতকরা ৮৩ ভাগই তরুণ। অন্যদিকে সরকারি চাকরিতে ৫.৫ লাখ পদ খালি। একদিকে বেকারত্বের হার কমানো, অন্যদিকে সরকারি কাজে গতি আনতে জনবল নিয়োগে মনোযোগ দিচ্ছে সরকার। রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে সচিব জানান, আগামী ২ বছরের মধ্যে শুধু বিসিএস এর মাধ্যমে ১৮,০০০-এর বেশি জনবল নিয়োগ দেয়া হবে।
দীর্ঘদিন ধরে টু বি ফ্র্যাঙ্ক আলাপ আলোচনা এবং নানান কারণে নিয়োগ হয়নি, নিয়োগ বন্ধ।
এজন্য ৪৩ থেকে ৪৬তম বিসিএস এর বিভিন্ন পর্যায়ের পরীক্ষা পুনর্মূল্যায়ন করা হবে বলে জানান তিনি।
৪৩তম বিসিএস যেটা অলরেডি ১ জানুয়ারি ২০২৫ যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের ১৫ দিনও লাগে তাহলে আমাদের যে ডেট ১ জানুয়ারিতে আমাদের এই ৪৩তম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। ৪৪তম ব্যাচের মধ্যে ৩,৯৩০ জনের মৌখিক পরীক্ষা হয়েছে। সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে এটা আমরা সুপারসিড করে সকলকেই নতুন করে ভাইবা নেওয়া হবে। ৪৫ বিসিএস এর সরকার সিদ্ধান্ত নিয়েছে লিখিত পরীক্ষা first examiner, second examiner, whatever it is, এখন থার্ড এক্সামিনার দিয়ে সবগুলো করা হবে এবং থার্ড এক্সামিনার যারা দেখবেন, ধরুন এখন সরকার ৪৬তম বিসিএস এ সিলেকশন হয়ে এসেছিল 10,638।
শিগগিরই ৪৭তম বিসিএস এর ঘোষণা আসবে বলেও জানান তিনি।
এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, ইতিমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে সমসংখ্যক অর্থাৎ 21,276 জন লিখিত পরীক্ষাকে তুলে এনে এদেরকে বাকিটা মূল্যায়ন করা হবে, তার মানে ডাবল। ৪৭তম বিসিএস যেটা নিট অ্যান্ড ক্লিন, 3,487টি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে। এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে 3,487 জন।
তিনি জানান, বছরের পর বছর ধরে বঞ্চিত অতিরিক্ত সচিবদের অবসরের আগে সচিব পদমর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী জমা দেওয়ার সময় ৩১ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত বাড়ানো হয়েছে বলে জানান জনপ্রশাসন সচিব। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সন্তান হারানোর ১০ বছরের বেশি সময় পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন এক মা। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে নিহত বুয়েট শিক্ষার্থী রেহান আহসানের মা রবিবার ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগ দায়ের করেন। হেফাজতের সমাবেশে গিয়েছিলেন রেহান।
রেহান পাশে দাঁড়ালে সব সমাধান।
সন্তান হারানোর শোক যেন থামছেই না।
এই 11টা বছর
এ কান্না শুরু ২০১৩ সালের ৫ মে। ওই দিন তার ছেলে বুয়েট শিক্ষার্থী রেহান আহসান হেফাজতে ইসলামের কর্মসূচিতে সমর্থন জানিয়ে অংশ নেয়। ছেলে হারানো এই মা জানান, পুলিশের গুলিতে নিহত ছেলের মরদেহ মেলে ৬ মে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
তখন আমি বাকশক্তি হারিয়ে ফেলেছিলাম যে আমি আমার ছেলেকে এইভাবে পাবো, এটা আমার চিন্তাই কখনো আসে নাই। টপ টপ করে রক্ত ঝরছিল, নিঃসার সেই দেহটা পড়েছিল একটা খুব সংকীর্ণ একটা স্ট্রেচারে। আমার ছেলে অনেক লম্বা ছিল, স্বাস্থ্য ভালো ছিল, স্ট্রেচারে তার জায়গা হচ্ছিল না।
রেহানের পোস্টমর্টেম করা হলেও রিপোর্ট প্রকাশ করা হয়নি বলে অভিযোগ তার। জানান, তড়িঘড়ি করে ছেলের দাফন সম্পন্ন করতে বাধ্য করে প্রশাসন। দীর্ঘদিন পর সুযোগ পেয়ে ছেলে হত্যার বিচার চেয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন তিনি।
প্রতিটা দিন যেন আমাদের ৫ই মে, প্রতিটা সকাল শুরু হয় ৫ই মে ঘটনা স্মরণ করে। ঘরে শূন্যতা, সব জায়গায় শূন্যতা। শিক্ষিত একটা ছেলে, মেধাবী একটা ছেলে, সে তার অধিকারের কথা, সে তার মুখের কথা বলতে পারবে না কেন? আজ আমি এখানে বলতে পারছি, কিন্তু আমি এটা কখনো বলতে পারি নাই।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৪ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বলে জানান আইনজীবী।
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তৎকালীন পুলিশের আইজিপি, র্যাবের মহাপরিচালক, ডিএমপি কমিশনার বেনজির সহ ৪৪ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছি।
নওগাঁ শহরের মধ্যপাড়া মহল্লার ব্যবসায়ী AKM Mamun আহসানের ছেলে রেহান আহসান বুয়েটের কম্পিউটার বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। একমাত্র ছেলেকে হারিয়ে এখন দুই মেয়েকে নিয়ে আছেন এই স্কুল শিক্ষিকা মা।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ন্যায্য ক্ষতিপূরণ এবং দীর্ঘমেয়াদে পুনর্বাসনের অপেক্ষায় তাজরিন ফ্যাশনসের শ্রমিকরা। অগ্নিকাণ্ডের ঘটনার দীর্ঘ এক যুগ পরও হতাশায় দিন কাটছে তাদের। শোকার্ত ও ভয়াবহ সেই দিনটি স্মরণে রবিবার তাজরিন ফ্যাশনসে জড়ো হন দুর্ঘটনায় আহত ও নিহতদের পরিবারের সদস্যরা। ফুল দিয়ে বিনম্র শ্রদ্ধায় তারা স্মরণ করেন নিহত সহকর্মীদের।
সাভারের আশুলিয়ার নিশ্চিন্তপুর এলাকায় তাজরিন ফ্যাশনের ফটক দীর্ঘদিন ধরে তালাবদ্ধ। অবশেষে রোববার সেই তালা ভাঙেন প্রতিষ্ঠানটির সাবেক শ্রমিকরা। এরপর পুড়ে যাওয়া কারখানা ভবন চত্বরে ফুল দিয়ে সেদিনের ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। ২০১২ সালের ২৪ নভেম্বর আশুলিয়া শিল্পাঞ্চলে তাজরিন ফ্যাশনে দেশের পোশাক খাতের অন্যতম ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেই দিন অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয় অন্তত ১১৭ শ্রমিকের, আহত হন ৩ শতাধিক শ্রমিক, যা স্মরণ করে আজও কেঁদে ওঠেন ভুক্তভোগীরা।
আমি, আমার স্বামী, আমরা দুজনে এখানে কাজ করতে আসি। নভেম্বর আগুন লেগে আমি তো অনেক আহত হয়ে গেছি। আমার 6 মাসে বাচ্চা পেটেছিল। যে আমার স্বামী অনেক অসুস্থ ছিল, কিন্তু আমার স্বামী মারা গেছে।
দীর্ঘ সময় পেরিয়ে গেলেও নিহতদের পরিবার ও আহতদের মাঝে রয়েছে নানা আক্ষেপ, অভিযোগ।
ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবেন, আমাদের পরিবার বর্গ সহ আমাদের চিকিৎসার দাবি জানাই।
উনি মালিক রে, আপনি দেখেন স্বৈরাচারী সরকার কিন্তু তারে বন্ধু বানায় কাঁধে কাঁধ মিলে চলছে। আমরা আশা করি না এই সরকারের কাছে যে উনিও তার বন্ধু হবে।
অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানার মালিক দেলোয়ার হোসেন সহ দায়ীদের শাস্তি নিশ্চিত না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন শ্রমিক নেতারা।
বর্তমান একটা পরিবর্তিত সরকার আসছে, ইন টার্মস অফ গভর্নমেন্ট, সেটা তারা বলেছেন যে তারা বৈষম্য দূর করবেন। তা আমরা আশা করি যে তাজরিন গার্মেন্টসের এই শ্রমিকদের এই বৈষম্য দূর করে তাদের ক্ষতিপূরণ, সুচিকিৎসা নিশ্চিত করবেন এবং খুনি যে দেলোয়ার তার শাস্তি নিশ্চিত করবেন। পাশাপাশি আজকে সকল শ্রমিকদের শ্রদ্ধা নিবেদন করতে পারে তার জন্য সরকারিভাবে একটা ছুটি ঘোষণা করবেন।
অগ্নিকাণ্ডের সময় কারখানাটিতে পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না বলেও পরবর্তী তদন্তে বেরিয়ে আসে। দীপ্ত বার্তাকক্ষ।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বসুন্ধরা পেপার মিলে বিস্ফোরণের পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে গিয়ে দগ্ধ হয়েছেন অন্তত 10 জন। পরে তাদেরকে উদ্ধার করে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। রবিবার সকাল 10টার দিকে মেঘনাঘাট এলাকায় কারখানাটির ডিটারজেন্ট তৈরির ইউনিটে বিস্ফোরণের ঘটনা ঘটে। দগ্ধরা সবাই ওই কারখানার শ্রমিক ছিলেন। বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানিয়েছেন, আহতদের শরীরের অন্তত 15 থেকে 20 ভাগ দগ্ধ হয়েছে। এদিকে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক আব্দুল মান্নান জানান, ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে প্রাথমিক তদন্ত করছে। কারখানার বিপুল পরিমাণে রাসায়নিক রয়েছে বলে জানা গেছে। আগুন বেশি ছড়াতে পারেনি। তারপর রাজধানীর কারওয়ান বাজারে জিয়াফত ও গরু জবে কর্মসূচি ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দৈনিক প্রথম আলো কার্যালয়ের সামনে জড়ো হওয়া একদল বিক্ষোভকারী পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ায়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কয়েকটি কাঁদানে গ্যাসের শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আইনরক্ষাকারী বাহিনীর সদস্যরা। রবিবার সন্ধ্যায় পরিস্থিতি স্বাভাবিক করতে যৌথ বাহিনী যোগ দেয়। রাত ৯টার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। গত কয়েকদিন প্রথম আলোকে ভারতপন্থী আখ্যা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালাচ্ছে একদল লোক। এর ধারাবাহিকতায় তারা জিয়াফত কর্মসূচি পালনের ডাক দেয়। বান্দরবানের রুমায় সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কেএনএর ৩ জন সদস্য নিহত হয়েছে। এ সময় সন্ত্রাসীদের গোপন আস্তানা থেকে অস্ত্র, গোলাবারুদ সহ নানা সরঞ্জাম উদ্ধার করা হয়। রবিবার ভোরে রুমা উপজেলার একটি গহীন জঙ্গলে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। আইএসপিআর নিশ্চিত করেছে, গোপন খবরের ভিত্তিতেই রুমায় গহীন অরণ্যে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কেএনএর গোপন আস্তানার সন্ধান পায় বাংলাদেশ সেনাবাহিনী। সে আস্তানায় সেনাবাহিনীর সদস্যরা অভিযানে গেলে তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে কেএনএর সদস্যরা। এ সময় সেনা সদস্যরা পাল্টা গুলি ছোড়ে। উভয় পক্ষের মধ্যে ঘণ্টাব্যাপী গুলি বিনিময়ের ঘটনা ঘটে। বন্দুকযুদ্ধে ৩ কেএনএর সদস্য নিহত হয়। ওই আস্তানা সহ আশপাশের বেশ কয়েকটি এলাকায় সেনা অভিযান এখনও চলমান রয়েছে। পাকিস্তানের চরম রাজনৈতিক উত্তেজনা চলছে। সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের আহ্বানে সাড়া দিয়ে বিক্ষোভ শুরু করেছেন দলটির নেতাকর্মীরা। আদালতে নিষেধাজ্ঞার পরও রবিবারের বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দেন তারা। ইসলামাবাদ ঘেরাও সফল করতে নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হতে শুরু করেন। মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ এবং কঠোর নিরাপত্তাকে উপেক্ষা করেই রাস্তায় নেমেছে পিটিআই এর হাজারো সমর্থক। যদিও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, আদালতের নির্দেশনা অনুযায়ী ইসলামাবাদে কোনো বিক্ষোভ কর্মসূচি করতে দেয়া হবে না। ভারতের আদানি গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান গৌতম আদানিকে তলব করেছে যুক্তরাষ্ট্রের সিকিউরিটি ও এক্সচেঞ্জ কমিশন। নিউ ইয়র্কের আদালতে ঘুষ এবং প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ওই একই মামলায় তাকে তলব করা হয়েছে। স্থানীয় সময় রবিবার এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এমন তথ্য জানিয়েছে। নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্ট এরই মধ্যে দুই অভিযুক্তকে তলবের ওই বিজ্ঞপ্তি জারি করেছে। সেখানে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী তলবের চিঠি পাওয়ার ২১ দিনের মধ্যে পাল্টা জবাব দিতে হবে সিকিউরিটি ও এক্সচেঞ্জ কমিশনকে। চিঠি পাওয়ার পরদিন থেকেই সময় গণনা হবে। জবাব না দিলে আদালতের নিয়ম অনুযায়ী রায় ঘোষণা করা হবে।
আইপিএলের মেগা আসরের প্রথম দিনের নিলাম শেষ হয়েছে। ঋষভ পন্তকে রেকর্ড 27 কোটি রুপি দিয়ে কিনেছে লখনৌ সুপার জায়ান্টস। এবার নিলামে উঠবেন 577 জন ক্রিকেটার, তবে প্রথম দিনে তোলা হয় মাত্র 84 জনকে। 18 কোটি রুপিতে অর্শদীপ সিংকে কিনেছে তার পুরনো দল পাঞ্জাব কিংস। কাগিসো রাবাদাকে 10 কোটি 75 লাখ রুপিতে কিনেছে গুজরাট টাইটান্স। মিচেল স্টার্কের রেকর্ড ভেঙে দিয়েছেন শ্রেয়াস আইয়ার। গত আইপিএল নিলামে তার দাম উঠেছিল 24 কোটি 75 লাখ রুপি। এবার আইয়ারকে 26 কোটি 75 লাখ রুপিতে কিনেছে পাঞ্জাব কিংস। কাজী ফার্মস ফুটসল টুর্নামেন্টে দ্য সেঞ্চুরিয়ানকে 2-1 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে দীপ্ত নিউজের দল the strikers. হাজারীবাগের টাফে ম্যাচের শুরুতেই বেশ কয়েকটি সুযোগ তৈরি করে স্ট্রাইকাররা, তবে তা ব্যর্থ হয়। এরপর নির্ধারিত সময়ে দুদলই গোলশূন্য থাকলেও ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে শেষ মুহূর্তে নাটকে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন স্ট্রাইকার্সের সাকিব। দারুণ এক গোল করেন তিনি। তার কিছুক্ষণের মধ্যেই আরও এক গোল করেন আনোয়ার হোসেন। যদিও শেষ মুহূর্তে এক গোল শোধ দেয় সেঞ্চুরিয়ানরা। আরেক সেমিফাইনালে দ্য ওয়ারিয়র্সকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে নাম লিখেছে কাজী ফুড লিমিটেডের দল the black Knights. দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। একতরফা ভোট করতে চায় না নির্বাচন কমিশন, অপরিহার্য সংস্কার শেষে ভোটের পক্ষে নতুন সিইসি। ব্যাটারি চালিত রিকশা চালু রাখার দাবিতে চালকদের বিক্ষোভ, ডিএমপি কমিশনারের সঙ্গে সভা আগামীকাল। 2 বছরের মধ্যেই 18,000 জনবল নিয়োগ দিতে চায় সরকার, মাধ্যম 43 থেকে 47তম বিসিএস। শাপলা চত্বর হেফাজত সমাবেশ, নিহতের বিচার দাবি ট্রাইব্যুনালে, বুয়েট শিক্ষার্থী রেহানের মায়ের অভিযোগ। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।